মজদুর ড্রাইভারদের উপর নির্যাতন সরকারি গেজেট 900 টাকা মানতে হবে, মানতে হবে।
চলবে না, চলবে না। মানতে হবে, মানতে হবে।
চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ থানাধীন খতিবের হাট এলাকায় হাসান কোম্পানির বিল্ডিংয়ের নিচতলায় বাবুর গ্যারেজে সিএনজি চালকদের থেকে সরকারি গেজেটের অতিরিক্ত জমা আদায়ের প্রতিবাদ করায় চট্টগ্রাম মহানগর সিএনজি অটোরিকশা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ রাকিব উদ্দিনকে হেনস্থা, হুমকি ধমকি ও লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে কোম্পানির বিরুদ্ধে। এ বিষয়ে চট্টগ্রাম মহানগর সিএনজি অটোরিকশা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ রাকিব উদ্দিন সাংবাদিকদের জানান, বাবর কোম্পানির বিরুদ্ধে চালকেরা অতিরিক্ত টাকা জমা নেওয়ার বিষয়ে কয়েকজন সিএনজি চালক আমাদের শ্রমিক নেতাদের কাছে অভিযোগ করে। আমরা মহানগর ও পাঁচলাইশ থানার নেতৃবৃন্দ এ বিষয়ে বাবর কোম্পানির কাছে জানতে চাইলে তিনি আমাদের সাথে অসৌজন্যমূলক আচরণ করেন। এছাড়াও অতিরিক্ত জমা আদায়ের বিষয়ে জানতে চাইলে বাবর আমাদের শ্রমিক নেতাদের গালিগালাজ করে ও আমাদেরকে দেখে নিবে বলে হুমকি ধমকি দেয়। এছাড়া বর্তমান সরকার অবৈধ সরকার বলেও মন্তব্য করেন তিনি।
ওরে না না, তুই ডাইরেক্ট কই যে না না, মহানগরের রাকিব করা তুই এই মাগির বড় তুই তোরা কেন গাড়ি আনি দে এলো ন মানে তুই গালি ন গালি ন মিয়া।
আমি প্রধানমন্ত্রীর গালি দিতে পারি, কথা বিশ্বাস করেন, আমি প্রধানমন্ত্রীর গালি দিতে পারি না। তো প্রধান আপনাকে সরাসরি গালি দিই এখন? আরে ভাই, আমি প্রধানমন্ত্রীর গালি দিতে পারি, আমি তো প্রধানমন্ত্রীর গালি দিতে পারি ভাই, প্রধানমন্ত্রীর গালি দিতে পারি। আমি বলছি সংগঠন নেতা আমার দরকার নাই, আমি সেটা বলছি যে সংগঠন নেতা আমার দরকার নেই, সংগঠন নেতা তোমার আমি কথা কাকে বুঝেছি, সংগঠন নেতা আপনি গাড়ি দিয়ে আপনি সংগঠন নেতা গাড়ি চালান ভাই, আমার গাড়ি চালানোর দরকার নেই, এটাই বলছি। আমি কেন করবো একত্র? আমি কেন করবো একত্র? আমার দরকার নাই, আমি মালিক না, আমি কেন, আমি আমার কথা আমি বারবার আপনাদের বুঝাতে পারছি না, আমি করতে পারবো না, আপনি করেন।
আপনাদের যখন ইনকামে পোষাচ্ছে না, আপনারা সবাই একত্রিত বসেন, আমরা জবাব দিব ওখানে। তাহলে আপনি বাড়তি
এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি জানিয়ে মোহাম্মদ রাকিব উদ্দিন বলেন,
আমি হচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী সিএনজি অটোরিকশা শ্রমিক দল চট্টগ্রাম মহানগরের সভাপতি। আমার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে 20 B 2075। এটা হচ্ছে যে পাঁচলাইশ বদারের ভিতরে খতিবের হাট ভিতরে এসে যে অপমানিত হইতে হয়েছি, এই মহানগরের ভিতরে হয়তো আমাকে আর হওয়া হয় নাই। যেটা হচ্ছে মালিকগুলোর বিষয়ে আমাকে শ্রমিকেরা অনেকবার বলছিল যে আমরা যদি কোনো ধরনের কথা বলি যে আমাদের শ্রমিক সংগঠনের বিষয় বললে ওরা শ্রমিক সংগঠনের গালাগালি করে, ওরা কোনো শ্রমিক সংগঠন মালিক সংগঠন কাউকে মানে না। আমি যখন সকালে ওনাকে কল দিয়েছিলাম, উনি আমাকে এক ধরনের উল্টাপাল্টা বুঝেছে। তো আমি আজকে সরাসরি আপনাদেরকে নিয়ে এখানে আসছি। আসার পরেই বিশেষ করে সেটা আপনারাই দেখতে পাচ্ছেন, ওদের কথা হচ্ছে আমি কোনো শ্রমিক সংগঠন, আমি কোনো মালিক সংগঠন মানি না এবং সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের যে কুচুইমূলক কথা বলতেছে এগুলা সম্পূর্ণ আইনের বাইরে।
সরকার অবৈধ আইন আছে।
বিশেষ করে ওদের যে গালাগালিগুলো করছে, আমাকে শ্রমিকেরা সবসময় ওনাদের বিষয়ে অভিযোগ দেয় যে কথায় কথায় আমাদের গায়ে হাত তোলে, আমাদের চাবি নিয়ে যায়। আমরা যদি এসব বিষয়ে কথা বলি, বলে যে তোরা আমার গাড়ি চালানো লাগবে না। তো বিশেষ করে আমি আজকে আসি, এখানে দেখলাম যে আমার সামনে ওই যে ধরনের কথা বলতেছে, এটা সে জঘন্য নিকৃষ্ট লোক হতে পারে না। আমি এর বিরুদ্ধে আইনত ব্যবস্থা চাচ্ছি।
গ্যাজেট অনুযায়ী ৯০০ টাকা জমা আদায়ের কথা থাকলেও চালকদেরকে জিম্মি করে ও চাবি নিয়ে যাওয়ার হুমকি ধামকি দিয়ে প্রতিদিন ১১০০ টাকা জমা আদায় করে বাবর কোম্পানি ও ইউসুফ কোম্পানি। চালকেরা তাদের উপর জুলুম বন্ধের দাবি জানিয়ে বলেন,
যেই কোম্পানির গাড়ি চালান কত করে জমা নেন?
1100 টাকা। এখন প্রতিবাদ করলে তো আমাদের থেকে চাবি টাবি লই যাবে। আমরা তো ইনকাম কমাইতাম স্যার, এখন ভাড়া টাড়া কমে গেছে, মোটর রিক্সা টিক্সা ভাড়া টাড়া কমে গিয়ে এখন ইনকাম উঠাইতে কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমরা তো ইনকাম 900 টাকা হইলে ভালো।
হ্যাঁ।
কালকে 1100 টাকা 1 তারিখের থেকে।
মোমো।
সিএনজির ড্রাইভার, আমার নাম সাখাওয়াত হোসেন।
হ্যাঁ।
আমার সিএনজির ইনকাম 1000 টাকা নেয়, এটা আমাদের কষ্ট হয়ে যাইতেছে। কিন্তু যেটা সরকারি 900 টাকা আছে ওইটা সবচেয়ে ভালো হইবে এটা দেওয়া। কিন্তু আমাদের থেকে 1000 টাকা যদি ইনকাম নেয়, এটা জুলুম হয়ে যাইতেছে। এটার বেশি নিলে এটা আমাদের উপর জুলুম হয়ে যাবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী সিএনজি শ্রমিক দলের আমি ফার্স্ট থানার সেক্রেটারি। এখানে ইউসুফ কোম্পানি, তারপর বাবর কোম্পানি। ইউসুফ কোম্পানি দীর্ঘ এক মাস যাবৎ 1150 টাকা ইনকাম নিচ্ছে, 1100 টাকা ইনকাম নিচ্ছে, আজকে বাবু পর্যন্ত নিচ্ছে 1100 টাকা। দোহাই দিচ্ছে ইউসুফ কোম্পানি। ইউসুফ কোম্পানি বলতেছে মাল জিনিসের দাম বাড়তি, ওই জন্য এই দোহাই দিয়ে ড্রাইভারদেরকে জোর জবরদস্তি করে ড্রাইভারদের থেকে 1100 টাকা ইনকাম নিচ্ছে। বাবর কোম্পানি, ইউসুফ কোম্পানি, আরো অন্য অন্য কোম্পানি আছে, এরা জোর করে জোর জবরদস্তি করে এই গ্যারেজ থেকে জোর জবরদস্তি করে 1100 টাকা ইনকাম নিচ্ছে। মালিক তুই কি করস আমি দেখবো, তুই কি করতে পারস, এটা বলতেছে। উনি মালিক সমিতির কোনো রুলসে চলতেছে না, উনি ওনার রুলসে চলবে। আমি 1500 টাকা ইনকাম নিলে আমার কে টাকায় উনি বলতেছে আমার এটা।
এদিকে এই ঘটনার প্রতিবাদে সিএনজি অটোরিকশা শ্রমিক দলের মহানগর ও পাঁচলাইশ থানার নেতাকর্মীরা তাৎক্ষণিক একটি বিক্ষোভ মিছিল করে। বিক্ষোভ মিছিল শেষে শ্রমিক নেতারা জানান,
ইসলাম তারেক, বাংলাদেশ জাতীয় সিএনজি অটোরিকশা শ্রমিক দল চট্টগ্রাম মহানগর কমিটির সাংগঠনিক সম্পাদক। তো আমরা আমাদের শ্রমিকদের যে অভিযোগগুলো পাচ্ছি বিভিন্ন গ্যারেজ থেকে আসে, সরকারি গেজেট হলো 900 টাকা। তো কোনো কোনো মালিক 1000 টাকা নিচ্ছে, 1050 টাকা নিচ্ছে, 1100 টাকা নিচ্ছে এবং 1200 টাকা পর্যন্ত নিচ্ছে। তো আমরা এগুলা যাচাই করার জন্য মাঝে মাঝে বিভিন্ন গ্যারেজে অনুসন্ধান করি। তো গতকালকে যে এখানে একজন আমাদের ড্রাইভারের উপরে জুলুম করা হয়েছিল এবং ওনার সাথে খুব খারাপ ব্যবহার করা হয়েছিল, উনি আমাদের কাছে অভিযোগ করছেন, আমরা তার সত্যতা যাচাই করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের সভাপতি সাহেব সকালে ওনাদের সাথে যোগাযোগ করছে, সভাপতি সাহেবের সাথেও ওনারা অত ভালো আচরণ করে নাই বিধে আমাদের সন্দেহ হয়েছে, এই জন্য আমরা মিডিয়া নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছি। আমাদের সামনে যে মালিক যে আচরণ করছে, আমরা শ্রমিক নেতারা এখানে উপস্থিত থাকা অবস্থায়, তাহলে আমাদের অ্যাবসেন্টে ওরা ড্রাইভারদের সাথে যে কি আচরণ করতে পারে এটা আমরা বুঝতে পারছি।
একটু 19 বেশি হলে এরা কি করবে যে তুমি চাবি জমা দাও, আমার গাড়ি ছেড়ে দাও, অন্য গাড়ি চালাও। তো ড্রাইভারদেরকে যদি এভাবে টর্চারিং করা হয়, ওরা কার কাছে যাবে? ওরা তো কারো না কারো গাড়ি চালাইতেই হবে, কিন্তু মালিকের কাছে আমাদের ড্রাইভাররা জিম্মি। আমি চাচ্ছি আমার ড্রাইভারদেরকে এই মালিকের জিম্মি দশা থেকে মুক্তি করার জন্য সরকার পদক্ষেপ গ্রহণ করবে। এবং আজকে ইভেন আজকে আমরা যখন এখানে সরকারি আইনের কথা বলছি যে সরকারি আইনে আছে গেজেট 900 টাকা, তখন আমাকে প্রশ্ন করে সরকারি তো বেআইনি, দেশে তো কোনো আইন নাই, সরকারকে সরকার নিজেই তো বেআইনি, সরকারি তো আইনে নেই। তাহলে এই ধরনের কথাবার্তা উদ্যত আচরণ যখন করে তখন আমরা কার কাছে বিচার নিয়ে যাব? এখন আমাদের দাবি রইল, আজকে আপনাদের মিডিয়ার মাধ্যমে সরকারের কাছে দাবি জানাচ্ছি, সরকার যেন দ্রুত এই সংশ্লিষ্ট যারা আছেন সবাই এই আমাদের ড্রাইভারদেরকে জিম্মি দশা থেকে মুক্তি করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন এবং সরকারি গেজেট যে আছে 900 টাকা ইনকাম, এটা বাস্তবায়ন করবেন।
মালিকের এখন ড্রাইভার নির্যাতন চলে, এখন আমরা এখন চলতে কষ্ট।
কোম্পানিরা যেভাবে সুযোগ সুবিধা নিতে আছে এটা আমাদের কথা সম্ভব হচ্ছে না। যে কিছু অনেক সময় সরকারে এক সময় নির্ধারিত করে 900 টাকা ইনকাম, তবু আমাদের কষ্ট করে আমরা এটা মানিয়ে নিয়েছিলাম, তবু বাধ্যগত চালাচ্ছি। এরপরে মাঝে মাঝে কোম্পানির সুযোগ নিয়ে ফেলায়, কয় 950 টাকা দাও, 1000 টাকা দাও, না দিলে চাবি দিয়ে ফেলাও, তুমি অন্য জায়গায় গাড়ি চালাও।
বিক্ষোভ মিছিলে চট্টগ্রাম মহানগর সিএনজি অটোরিকশা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তারিকুল ইসলাম, অর্থ সম্পাদক মোহাম্মদ রাশেদ, পাঁচলাইশ থানা কমিটির সভাপতি মোহাম্মদ রাসেল, সাধারণ সম্পাদক মোহাম্মদ মানিক, পাঁচলাইশ থানা কমিটির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ কামরুল, বাকুলিয়া থানা কমিটির সভাপতি মোহাম্মদ জিকু, সাধারণ সম্পাদক মোহাম্মদ আনসার সহ পাঁচলাইশ থানা সিএনজি অটোরিকশা শ্রমিক দলের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। এ বিষয়ে জানতে বাবর কোম্পানির সাথে মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করা হলেও তিনি ফোন রিসিভ না করায় কোনো বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।